গত হাটে ঝাল তুলে তো সব পচে গেছে, আবার মাটিও ফেটে গেছে। ঝাল লাগে কি ভুলই করনু? আরে না, যে ঝাল ধরা ধরিছে এবার আমার I phone কিনা ঠেকাই কে আমি সেটাই দেখবো। কিন্তু ঝাল তো পচে যাচ্ছে, দেখি না কৃষি অফিসারক ফোন দেই। আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার দশ কাটা মাটির যা ঝাল ধরা ধরিছে, কিন্তু খাটত লেগে যাওয়ার আগে পচে যাচ্ছে, কেমন করে তুলমো আমাকে না ভালো করে বুদ্ধি দাও। ও স্যার, হাটত লিয়ে যায় বিক্রি করার আগ পর্যন্ত যেন কোনোভাবেই পচে না, এই বুদ্ধিটা খালি আমাকে না দাও।
কৃষি হেল্পলাইনে ফোন দেওয়ার জন্য সাইদ শাহ আপনাকে ধন্যবাদ। আর হ্যাঁ, সুন্দর করে প্রথমে আপনি মাজা হেলে এবং হাতের আঙুল দুটো দিয়ে বোটার দিকে ধরবেন, তারপর মরিচ সুন্দর করে টান দেবেন, দেখবেন গাছ থেকে আলতো করে উঠে আসবে। তবে মরিচের গায়ে যেন স্পর্শ না লাগে। আর যদি আপনার বেশি মরিচ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একা না, আরো কিছু সংখ্যক কাজের লোক নিয়ে আপনি মরিচ উঠাইতে পারেন। এরপর যেটা করবেন, সেই মরিচগুলোকে সুন্দর করে বাছাই করবেন, করার পরে বস্তাতে ভরবেন এবং বস্তাটি আলো থেকে দূরে শুকনো এবং ঠান্ডা স্থানে রাখবেন, ঠিক বাজারে নিয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের তথ্য সার্ভিসে ফোন করার জন্য।
যাক, তাও না মনত থেকে শান্তি পাওয়া গেল। যাই দেখি জব্বার আর জব্বারের বউ বাইতে আছে নাকি, থাকলে দুজনা কানে লাগে দমু ঝাল তুলবে। আরে আমার I phone কিনা এবার কেউ ঠেকাবার পারছে না, এবার ঝাল বেচে যে I phone কিনমই কিনবো। ঝাল টাল তোলা শেষ, এখন সকালে হাটত লে যাও। ওমা, এ সকাল হতে না হতে এগুলা কি দা খুশি, সব ঝাল প্যাকে গেছে। এ শালা কৃষি অফিসত যে ফোন দিন ওরা যে করলো যে আমার ঝাল পচবে না, এবার তো ঝাল প্যাকে গেছে। মূর্খের মতো গরিব কেউ দেখা পারে না আল্লাহ, কেউ দেখা পারে না। দুটা টাকার কথা শুনলেই সবাই শকুনির মতো খ্যামসে ধরে আল্লাহ।